চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু জমি জমি। কলকাতায় যে জিনিসটার আমাদের ভীষণ অভাব, কলকাতা থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার দূরে সবুজের মধ্যে আপনি যদি আপনার জন্য জমি কিনতে চান তাহলে তার দাম পড়বে মাত্র দু লাখ কুড়ি হাজার টাকা। আমাদের কাছে এরকম প্রায় দুশো বিঘে প্লাস জমি রয়েছে। মাত্র এগারো হাজার টাকা টোকেন মানির বিনিময়ে আপনি এরকম একটা প্লট বুক করতে পারবেন, যে অ্যামাউন্টটা হচ্ছে কিন্তু আপনার রিফান্ডেবল এবং অ্যাডজাস্টেবল। আমরা দাঁড়িয়ে আছি এখন এনএইচ একশো সতেরো ন্যাশনাল হাইওয়ের ওপরে। আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, কাকদ্বীপ, বকখালি সমস্ত বড় বড় রুটের গাড়ি কিন্তু এখান দিয়েই পাস করে। সেম আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাওড়া, বাবুঘাট এবং কোনা এক্সপ্রেসকেও সমানভাবে কানেক্ট করছে। দাঁড়িয়ে আছে আমরা এখন শ্যামাপ্রসাদ মুখার্জি ওয়াটার স্যানিটেশনের সামনে। এখানে কিন্তু গার্ডেন রিচের জলটা স্টোর হয় এবং এই মিষ্টি জলটাই কিন্তু আমাদের প্রজেক্টের ওপর দিয়ে যাচ্ছে। দাঁড়িয়ে আছি আমরা এখন ভাষা ইকো ভিলেজের সামনে। সামনেই যে কংক্রিটের রাস্তাটা দেখছেন এটা কুড়ি ফুট চওড়া। পুরো এরিয়াটাই কিন্তু রয়েছে সিসিটিভি কভারেজের আন্ডারে, তার সাথে রয়েছে টোয়েন্টি ফোর আওয়ার সিকিউরিটি গার্ডের ব্যবস্থা। চলুন তার ভেতরে ঢোকা যাক। প্রজেক্টটার বয়স সেই অর্থে বলতে গেলে কিন্তু নিউবর্ন বেবি। মাত্র সাত থেকে আট মাসের মধ্যে কি কি কাজ করেছি চলুন আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। সামনেই দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের লোহার পোল, আর রয়েছে ড্রেনেজের ব্যবস্থার সুবিধা এবং কুড়ি ফিট একটা লম্বা চওড়া রাস্তা। আরও ভেতরে আসুন, দেখাতে থাকি বাকি কি কি কাজ আমরা করেছি। সত্যি কথা বলতে গিয়ে তিন বছরের এটা প্রজেক্ট ছিল, কিন্তু তার মধ্যে সাত আট মাসের মধ্যে যে প্রোগ্রেসটা আমরা করেছি সেটাই এখন আপনাদের সঙ্গে দেখাবো। সামনেই যে প্লটটা দেখতে পাচ্ছেন এরকম কিছু প্লট অলরেডি কিন্তু আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিয়েছি এবং আপনারা সামনে লাইভ দেখতে পাচ্ছেন যে কাস্টমার কিন্তু এখানে কাজ করা শুরু করে দিয়েছে। প্রথমে যেটা দেখালাম কুড়ি ফিটের একটা চওড়া রাস্তা, তার সাথে সাইড বাই লেন যেটা আপনারা পাচ্ছেন সেটা কিন্তু ষোলো ফিট পাচ্ছেন, তার সাথেও কিন্তু রয়েছে সাইডে আন্ডার ড্রেনেজের ব্যবস্থা। এই প্রজেক্টগুলো দেখুন, এগুলো কিন্তু অলরেডি কাস্টমারকে হ্যান্ড ওভার করা শুরু হয়ে গেছে এবং কাস্টমার কিন্তু নিজের মতো করে কাজও শুরু করে দিয়েছে। সামনেও এরকম কিছু প্রজেক্ট আমরা দেখাচ্ছি যেখানে অলরেডি লাইভ কাজ চলছে, আপনারা দেখেও নিতে পারেন। এই সমস্ত প্রজেক্টগুলো কিন্তু বাউন্ডারি ওয়াল দিয়ে কভার করা হয়ে গেছে, তার মানেই আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিয়েছি এবং কাস্টমার নিজের মতো করে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আসার সময় আপনাদের দেখিয়েছিলাম শ্যামাপ্রসাদ মুখার্জি ওয়াটার স্যানিটেশন, যেখান থেকে গার্ডেন রিচের জলটা আমাদের এই প্রজেক্টের ওপর দিয়ে কিন্তু যায়। আমাদের প্রজেক্টেও কিন্তু বোরিং এর কাজ অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুধারে আমাদের অনেক বড় বড় মোটা মোটা পাইপও এসে গেছে, কাজ তো চলছেই। চলুন আপনাদের বাকি জিনিসগুলো একটু ঘুরিয়ে দেখাই। চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু জমি জমি। কলকাতায় যে জিনিসটার আমাদের ভীষণ অভাব, তাই ফ্ল্যাট বাড়ির সাথে সাথে যদি কারোর নিজের মতো করে জমিতে বাড়ি বানানোর শখ থাকে তাহলে কিন্তু এরকম একটা প্রপার্টিতে আপনাকে আসতেই হবে। কলকাতা থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার দূরে সবুজের মধ্যে আপনি যদি আপনার জন্য এক কাঠা জমি কিনতে চান তাহলে তার দাম পড়বে মাত্র দু লাখ কুড়ি হাজার টাকা। আমাদের কাছে রয়েছে প্রায় দুশো বিঘে প্লাস জমি, তার মধ্যে থেকে জমির দাম শুরু হচ্ছে মাত্র দু লাখ কুড়ি হাজার টাকা। সুতরাং আসুন, নিজেদের মতো করে দেখুন, পুরো সাইটটা ভিজিট করুন এবং একটা টোকেন মানির মাধ্যমে আপনারা পেপারস তুলুন, সেটাকে ক্রস চেক করুন, ভেরিফাই করুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখানে এসে আপনার স্বপ্নের বাড়িটাকে তৈরি করুন। মাত্র এগারো হাজার টাকা টোকেন মানির বিনিময়ে আপনি এরকম একটা প্লট বুক করতে পারবেন, যে অ্যামাউন্টটা হচ্ছে কিন্তু আপনার রিফান্ডেবল এবং অ্যাডজাস্টেবল। আমরা পৈলানের স্বামী নারায়ণ মন্দিরের সামনে, আপনারা হয়তো অনেকেই এই মন্দিরটায় ভিজিট করেছেন। এই মন্দিরটা এশিয়ার তিন নম্বর বৃহত্তম মন্দির। এই মন্দিরের ঠিক ব্যাক সাইডেই কিন্তু রয়েছে আমাদের প্রজেক্ট। সামনেই দেখতে পাচ্ছেন সেঞ্চুরি প্লাইয়ের ওয়ার্কশপ, যেখানে প্রায় কুড়ি হাজার শ্রমিক কিন্তু দিনে রাতে কাজ করে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমাদের ন্যাশনাল হাইওয়ে রোড এবং এই রোডের থেকে মাত্র এক মিনিটের ডিস্টেন্সেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের মেন গেট। যে মেন রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পঁচিশ ফুট, তারপরে রাস্তাটা আরো চওড়া হতে হতে তিরিশ ফুট এবং লাস্টে কুড়ি ফুটে কিন্তু মিশেছে। এই যে জায়গাটা আপনারা ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোম্পানি একটা কমার্শিয়াল প্লটের জন্য রেখেছে। এখানে মেনলি কোনো ডক্টরস চেম্বার, জিম, কোনো গ্রসারি শপ, এই পারপাসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ঠিক আছে, যেরকম আপনাদের একটা কমার্শিয়াল প্লট দেখালাম, ডান দিকে এই পুরো জায়গাটাই কিন্তু আমাদের বাগান হবে। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিসিটি কানেকশন চলে এসেছে, পোল টু পোল কিন্তু আমাদের ইলেকট্রিসিটির প্ল্যান রয়েছে। নিজের জমিতে যদি বাড়ি বানাতে চান তাহলে এরকম একটা জমি আপনি কিনতেই পারেন। অলরেডি দেখতে পাচ্ছেন যে প্রজেক্টের কাজ কিন্তু চলছে এবং ঠিক ব্যাক সাইডে এখান থেকে হয়তো একটু দেখাও যাচ্ছে পৈলানের স্বামী নারায়ণ মন্দির, সেটার একদম ব্যাকেই কিন্তু আমাদের এই প্রজেক্টটা। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে। আপনাদের জন্য একটা সুখবর দিয়ে রাখি, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিন্তু আপনি কোম্পানির সঙ্গে একটা এগ্রিমেন্ট করতে পারবেন এবং রেস্ট অফ মানিটা আপনি ছত্রিশ মাসে ইএমআই এর মাধ্যমে দিতে পারবেন এবং সেটাও কিন্তু জিরো পার্সেন্ট ইন্টারেস্ট। শুধু মন্দির বা বলি কেন, যেহেতু আপনাদের আগেই বললাম যে এটা একদম ডায়মন্ড হারবার রোডের কাছেই আমাদের প্রজেক্টটা, হসপিটাল, কলেজ সমস্ত রকমের ফেসিলিটি কিন্তু আপনি এখানে পাবেন। ভারত সেবাশ্রম হসপিটাল থেকে Kasturi hospital, E S I hospital, cancer Thakurpukur hospital, এর সাথে সাথে অনেকগুলো বড় বড় কিন্তু সিবিএসই এবং আইসিএসই স্কুল রয়েছে, যেরকম ডিপিএস জোকা, কার্মেল এবং পৈলান স্কুল, সমস্তটাই কিন্তু আপনার এই প্রপার্টি থেকে মাত্র এক থেকে দু কিলোমিটারের মধ্যে। এছাড়াও কিন্তু রয়েছে বড় বড় কলেজের সুবিধা, সমস্তটাই কিন্তু এই ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে রয়েছে। জোকা ইএমআই, তার সাথে রয়েছে আমাদের গুরুকুল মহাবিদ্যালয়, তার সাথে রয়েছে আমাদের বিবেকানন্দ মিশন স্কুল। সমস্ত রকমের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই ন্যাশনাল হাইওয়ের আমাদের এই প্রপার্টিটা পেয়ে যাবেন। তাহলে দেরি করে লাভ কি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আসুন, দেখুন, আপনাদের ভালো লাগলে আপনারা একটা ক্রস চেক করান, পেপার তুলুন, আর যদি ভালো লাগে তাহলে এই প্রপার্টিটাকে নিজে করে নিন।